মানুষ এই যে এদিকে মানুষ আসলে সবাই ভিড় করে দেখতেছে যে আপনার এত মাছ। এই দেখেন সবার পুরা দৌড়াদৌড়ি লেগে গেছে। এই যে মশুরি দিয়ে দেখেন, মশুরি দিয়ে একটা টান দিছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে ভিডিওতে আসলাম, কারণ অনেকদিন পর পানি চলে আসছে। নর্মালি যদি পানি না থাকে তাহলে তো আসলে ভিডিও করার মতো কিছু নাই, কারণ নর্মালি জানেন আমরা হচ্ছে বিল এবং নদীতে ভিডিও করে থাকি, পুকুরে খুবই কম ভিডিও করে থাকি। তো পুকুরে পুকুরের আসলে খেলাগুলাতে এরকমভাবে মজা হয় না, বিলে যে মজাটা হয়। যেমন হচ্ছে আজকে আসছি হচ্ছে দেখেন আমাদের এখানে যে ডগরতলি বিল আছে, ডগরতলি বিলে। তো এইখানে অনেক মজাদার ঘটনা ঘটতেছে, যেটা আসলে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আমি আসছিলাম মূলত হচ্ছে ঘুরতে। এখানে দেখেন ঘুরতে আসে, জায়গাটা একটা ট্যুরিস্ট জোনের মতো হয়ে গেছে। আপনার চারদিকে অনেক মানুষ বাইক নিয়ে ঘুরতে আসছে। ঘুরতে আসছিলাম, ঘুরতে আসার পর তো আমি পুরো অবাক যে এত পরিমাণ মাছ এইখানে ধরতেছে আপনার হচ্ছে ঝাঁকি ইয়া ঝাঁকি জাল দিয়ে। সেটা আসলে আপনি না দেখলে বুঝতে পারবেন না। তো সাথেই থাকুন এবং দেখতে থাকুন। এসে তো মানে পুরো অবাক হয়ে গেছি যে সবাই আসলে অনেক আপনার হচ্ছে মাছ পাচ্ছে। তা আপনার হচ্ছে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরতেছে, কারণ এখনো বড়শিতে মাছ খাবে না, মানে এখনো পানি হচ্ছে এরকম স্টেবল হয় নাই, পানি কেবল আসতেছে, রানিং পানি। তো আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন আপনার এখানে প্রচুর পরিমাণে ছোট ছোট মাছ, পুঁটি মাছ আছে, আপনার হচ্ছে আরো অন্যান্য আপনার হচ্ছে তেলাপিয়া মাছ। ওই দেখেন ওইখানে কিছু বড় বড় তেলাপিয়া মাছ দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে আমাদের যে বাড়ির সংলগ্ন বিল, এই বিলের এখানে এখানে এই পুরাটাই কিন্তু অনেক বড় একটা বিল। তো এইদিকে সবাই মাছ ধরতেছে। কই যাবা? ও, তো এইখানে একজন হচ্ছে আপনার একটা ঝাঁকি জাল মারছে, যখন আপনাদেরকে দেখাই মোটামুটি খুব ভালো মাছ পাইছে।
সাকার মাছও আছে।
এটা কি পরে? এটা কি দেশি পুঁটি নাকি?
সারা মারা সারা সারা মাছ সারা পুটি সারা পুরান
আরে একটু দেখেন তো ভাই, এই পাশে একটু ধরেন তো। আচ্ছা ভাই, এটা কি এক খেয়ে এক খেয়ে উঠছে ভাই এগুলা? দুইটাতে মাছ তো অনেক মাছ লাফালাফি করতেছে মনে হচ্ছে।
সিরিয়াস।
এই দেখেন এইখানে উনি হচ্ছে খেয়াও দিছিল। এই দেখেন কত মাছ,
জাল তো আমাকে একটা আছে, মশারি আছে, মশারি না আসলে হবে না।
দেখেন কত বড় তেলাপিয়া দেখছেন,
দুইটা দুইটা
কিন্তু ময়লা যে।
হ্যাঁ ওই ওই জায়গায় তো।
তো এইদিকে হচ্ছে অনেকেই আসছে দেখার জন্য, আর দুই ভাই আছে। এই যে ভাই জাল ফেলে দিল একটা, এই যে কাকা জাল ফেলে দিয়েছে। জাল ফেলে দেওয়ার পর আসলে ময়লা থাকার কারণে সরাসরি যাচ্ছে না। কাকা কি পাও দিয়া জাল গাইরা দিতেছেন না? হ্যাঁ, উঠা যায়। এই যে আঙ্কেল মাছ ধরতেছে জাল দিয়ে, মোটামুটি অনেক মাছ। আসলে মাছ মোটামুটি ভালোই। দেখি আঙ্কেলের ব্যাগে কি পরিমাণ মাছ আছে। এই জিতান ধরো তো একটু, ধরো ধরো। ফাঁকাই তো এবার না, তুই পুরা তেলাপিয়া তেলাপিয়া খালি না। এই তেলাপিয়া মাছ, তেলাপিয়া আরো নানা রকম মাছ আছে, এগুলো দেশীয় যে মাছগুলা। এগুলো একটা জাল ফেলছে, দেখি দুই ভাই মিলে ট্রাই করতেছে, দেখি ওনারা দুইজনে মিলে কতগুলা মাছ ওঠায়।
এই যে যে ই করছিলাম না, ইফতার করছিলাম না,
দেন দেন ফেঁকে দেন, ফেঁকে দেন, এই জায়গায় ফেঁকে দেন, সমস্যা নাই, ফেঁকে দেন। এই যে একটা তেলাপিয়া মাছ,
আয় আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কইতে থাকুন কি বাল বেটা মাছ ধরতেছে, এদিকে আয়।
এই যে মাছ, জাল উঠানো শেষ। ও হ্যাঁ, ভালো মাছ আছে, দুই চারটা মানে মাছ লাফালাফি করতেছে দেখেন এদিক দিয়া।
এই এই মাথার দিকে আইতে থাক। পাইছে না এই দুটো?
একটু দেখি আঙ্কেল ওই পাশে যাই।
ওটা আগে টানে।
এই যে ভাইরা মাছ ধরতেছে, ওই দেখেন ওই পাশে আরেকটা জাল ফেলাইছে, মোটামুটি ভালো মাছ আছে। আমার একটা ছোট জাল আছে, দেখি কালকে নিয়ে আসার চিন্তা ভাবনা করতেছি, মাছ ধরতে আসবো কালকে। অবশ্যই আপনারা সাথেই থাকবেন। কালকে মাছ ধরতে আসলে অবশ্যই আপনাদেরকে আপডেট দিব যে আমরা আসলে কতগুলা মাছ পাইলাম। চলুন এখন আপনাদেরকে দেখাই।
ও কই এনে আইছে?
এই যে ভাইয়ের জালের মাছগুলা,
আমি হেয়ার ফলোয়ার।
সমস্যা নাই, যার যেদিকে গেছে পামুই।
এগুলা কি রুই মাছের পোনা?
হ্যাঁ, রুই, এগুলা রুই।
তবে মাছগুলো উপর দিয়ে ভাসতাছে পানির কারণে।
ওই ময়লা আছে রপ্তানি।
হ্যাঁ,
পাড়া পড়তাছে না বারবার। ওই যে
এগুলা তো লাফ লাফালাফি করতেছে।
এই যে এগুলা
এটা কাতলা।
না, কাতলা তো আরো মোটা হবে। হ্যাঁ, আরো মোটা হবে, চ্যাপটা চিকন না।
না, ছোট বয়সে একটু এরকমই থাকে।
ওই যে ওইটা মনে হয়, ওই যে ওইটা কাতলার পোনা মনে হয়।
ওই যে ওইটা কাতলা,
দেখ, কাতলা যেটা আছে,
কোনটা?
ওই যে এই ভিতরে।
এই যে পেট মিটাই দিয়ে মাথা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই বলে মাথা মোটা থাকে, নেজ চিকন থাকে। এটা তো লম্বা রুই মাছ, কাতলা মাছের পোনা হচ্ছে ওগুলো।
এই যে এই যে
কারের নম্বরে সংযোগ।
আজকেই প্রথম আসছেন আঙ্কেল?
হুম,
আঙ্কেল বাসা কোথায়?
পলাশবাড়ি
ওরে বাবা, তো অনেক দূর। আমি তো ভাবছি আশেপাশে
আশেপাশে তো পলাশবাড়ি অনেক দূর না।
না, মানে ভাবছি ডগরতলি। শখের বসে মাছ ধরা। আমার একটা জাল আছে, তিন বছর আগে কিনছিলাম, এখন পর্যন্ত বেরি করিনি।
কই এই জাল কই?
এই জাল আছে, ওই যে বের করি না এখনো।
জাল নিয়ে আসেন।
পরে আইনা দে, ওই মাছ ধরুক।
লন্ত ভাই দুজন মিলে মাছ ধরি।
এখন তো যে অবস্থা, তাতে মনে হচ্ছে জাল কিনা লই নাকি দুই তিনটা।
না, ওই তো ওই তো আর পড়তো না কইতাছে।
ওই যে ওটা কাতলা মাছের বাচ্চা না ভাই? হ্যাঁ, এই যে এটা, এটা
আসসালামু আলাইকুম।
কইতাছে না।
এই আঙ্কেল আবার একটা দিবে। আরেক ভাই মশুরি নিয়ে আসছে মাছ ধরার জন্য।
রেডি বডি খায়া তুমি রেডি হও। আরো দুইজন আছে মানুষ নামাই দিব, সুন্দর মতো হাতার দিয়া চলে যাবে, নীরবে হাতার দিবে।
আঙ্কেল এখন মারবে জালটা। ময়লা তো নিচে, জাল মারার মতো অবস্থা নাই, তারপরেও এক পর্যায়ে জোর করে মারতাছি। এটা হচ্ছে এখানে অনেক ময়লা থাকার কারণে নর্মালি জালটা হচ্ছে পড়ে না, তার জন্য আঙ্কেল হচ্ছে জাল ফালানোর পরে পা দিয়ে ইয়া করে জাল চারদিকে কাঠিগুলা নিচে দিয়ে দেয়, যাতে ঘাসের মধ্যে গাড়ে, নয়তো তো মাছ হচ্ছে থাকবে না জালের মধ্যে।
পুলিশ হলে ওটা হাজার টাকা মাছ মারিব।
আচ্ছা।
আর পুলিশ আগে শুরু। ওই ওই
এটা কি মশারি?
তাই তুই কই? হ্যাঁ,
ও ওই দেখেন এ পাশে আরেকজন ঢিল মেরে মাছ মারার চেষ্টা করতেছে। আসলে এত পরিমাণ মাছ, মাছ দেখে সবার মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। এই দেখেন মাছ শুধু মনে হচ্ছে কিলবিল কিলবিল করতেছে চারদিকে, এত পরিমাণ মাছ। ওই যে ওখানে এক ভাই আছে, ভাই হচ্ছে চায়না জাল ফেলাচ্ছে, যদিও আসলে এটা ফেলানো নিষেধ, তারপর আসলে বাঙালি তো শুনবে না কেউ, চায়না দুয়ারি পারতেছে। যে ভাইরা মাছ ধরতেছে ওখানে।
এই যে ভাইরা আবার একটা খেলার জন্য প্রস্তুত হচ্ছে এবং আশা করি এইবার খুব ভালো কিছু হবে, কারণ অনেক বড় জায়গা জুড়ে ভাইরা খেয়া দিচ্ছে এবার, এ মাথা থেকে সে মাথা পর্যন্ত। দেখা যাক কি হয়।
আমার এই যে মাথায়, ইফতারির মাথায়,
মাছ
এই রাস্তার একেবারে মাথায়।
চাপার তো সময় দোন লাগবো।
না না, মোটামুটি আইছে কয়টা বড় বড়।
বহুত মানুষ এই জায়গায়, মনে করছে মানুষ মানুষকে দেখতে আসছে, একজন আর একজনকে দেখতে আসছে এই জায়গায়।
ডালেন ডালেন ডালেন, ক্যামেরা নাই না মাছ?
হ্যাঁ
এই যে বড় বড় তেলাপিয়া,
আসতেছি খারাপ।
দুইটা তেলাপিয়া উঠছে। তবে আসলে মাছ অনেকটাই কমে গেছে, কারণ সবাই অনেক ইয়া করতেছে, মাছ ধরতেছে। ভাইদের মোটামুটি অনেকগুলো হয়ে গেছে ব্যাগে।
কোনে
তেলাপিয়া মাছটা তো ভালো বড় ভাই, একটাই মনে একটু বড়, তাই না ভাই?
ফালান ফালান পোয়া
এই যে তেলাপিয়া মাছ ওই যে বাইরে চলে যাচ্ছে ওদিকে।
ও জান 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 জান।
না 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 পারো না। ও দটি দাও মোদি দাও এবার।
এবার কম আসছে না?
আর বড়টা একখানি তো ছিঁড়ে।
এটা সিরা দুই জায়গায় তিন জোড়া আছে, কারো মাছ আর শেষ হয় না।
এই যে ভাইয়ের মাছ। ও ভাইয়ের এদিকে কার্পু আছে বেশ কয়েকটা।
মায়া মাছ আরামসে খাওয়ার হয়ে গেছে।
ওই কাতল মাছের ছাউ।
অনেকটা মারলে এটা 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 তো মাছ, এটা খাওয়ার মাছ ভাই।
কি অবস্থা?
এই হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় মাছ।
মশারি দিয়ে মাছ ধরতেছে না।
হ্যাঁ, তো আসলে সন্ধ্যা হয়ে গেছে একদম। তো যারা ভিডিও জুড়ে সাথে ছিলেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এখন থেকে চ্যানেলে রেগুলার ভিডিও পাবেন, তো অবশ্যই সাথেই থাকুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।